জয় জগন্নাথ বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ভীষণই একটি ভালো দিন, আজকে রথযাত্রা। তো সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে এই সুন্দর একটা দিনে আজকে ওই জন্যে চলে এসেছি উইথ ফেস রিডিং নিয়ে। সবাই নিশ্চয়ই অনেকেই তোমরা আজকে, মানে আজকে আমি এই রিডিংটা টাইমলেস রিডিং, কিন্তু যেদিনকে আজকে আমি করছি আজকের দিনটা তো রথযাত্রা, নিশ্চয়ই তোমরা আজকে ইভিনিংয়ে সবাই, সবাই না হলেও কিছু মানুষ তো রথের মেলায় যাবেই, তাই না? তো তোমরা কীরকমভাবে এনজয় করলে, গেলে কি রথের মেলায়? রথের দড়িতে টান কি দিয়েছো? অবশ্যই জানিও, আমি তো দিয়েছি। জয় জগন্নাথ বলে রথের দড়িতে টান দিয়ে দিয়েছি। তো চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে। সব কিছুর মধ্যে অবশ্যই এই রিডিংটা তো অবশ্যই দেখতে হবে, তাই না? তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। আর বলবো এটা কিন্তু টাইমলেস রিডিং, তোমরা যেদিন যে সময়ই দেখো না কেন অবশ্যই তোমার সঙ্গে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে। আর যারা আজকে প্রথম দেখছো তারা অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে অ্যান্ড রেগুলার দেখতে থাকো। আমার কিন্তু দুটি চ্যানেল নিশ্চয়ই তোমরা জানো, এটি একটি tumpa malakar, আর আরও একটি চ্যানেল আছে tumpa malakar 576। ওই চ্যানেলে সকালের দিকে আপলোড হয় ভালোবাসার মানুষের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। এই ঠিক 12:30 একটা করে দুপুরবেলায় আপলোড হয়, তো অবশ্যই সেই রিডিংও তোমরা কিন্তু দেখো। তো সকালবেলার ফিলিংস, রাত্রিবেলার ফিলিংস মিলিয়ে তোমরা মানে একটা হোল ডের ফিলিংস কি চলছে তার মনের মধ্যে তোমরা পুরোটা জানতে পারবে। এবং যখন তোমরা রেগুলার দেখতে থাকবে, দেখবে তার মনের ধারাবাহিকতাটা তুমি বুঝে নিতে পারবে, তার ইন্টেনশন বুঝতে পারবে, তার মধ্যে কি চলছে, তার লাইফে কি চলছে। 50 to 60% অবশ্যই তোমার সঙ্গে রেজোনেট করবে, বাট 100% তো কখনোই করবে না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। তো অবশ্যই তোমরা যারা যারা পার্সোনাল প্রেডিকশন পেতে চাইছো নিজের লাইফের সমস্যাকে, সেই সমস্যার সমাধান কবে আসছে, আদৌ হচ্ছে কি না, সেগুলো যদি জানতে চাও অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। বাট বলবো, সবাইকে বলবো যে কেউ কল করো না প্লিজ, সবাই হোয়াটসঅ্যাপ করে রাখো। অবশ্যই আমি সবাইকে রিপ্লাই দিই, হোয়াটসঅ্যাপ চেক করব এবং রিপ্লাই দেব। তো সবাই তোমরা হোয়াটসঅ্যাপে বুকিং করো, স্লট বুকিং করে নাও, ওকে?
আর যারা যারা আর্জেন্ট রিডিং পেতে চাইছো, মানে ধরো অনেকেই মানে ভীষণ একটা এমার্জেন্সি থাকে, কারণ দেখো সঙ্গে সঙ্গে বুকিং করেই কিন্তু স্লট পাওয়া যায় না, ওকে, একটু দেরি হয়, কখনো কখনো সেটা 48 আওয়ার্স হয়, কখনো কখনো 72 আওয়ার্স হয়। তো সেই জন্যে যারা যারা ভীষণ কোনো এমার্জেন্সি বা আর্জেন্ট একটা ব্যাপার আছে, যারা সেম ডেতেই পেতে চাইছো, মানে পেমেন্টের সেম ডেতেই রিডিংটা তোমরা পেতে চাইছো, তার জন্য তোমাদের আর্জেন্ট রিডিং বুকিং করতে হবে, ওকে। তার কিছু আলাদা প্রসেস আছে, অবশ্যই সেটা যদি নিতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে বুকিং করে নাও। আর সঙ্গে কিন্তু অনেকেই তোমরা কোয়েশ্চেনটা করো যে দিদি তাহলে আপনি কি শুধুই কি রিডিং করেন নাকি তার সঙ্গে গাইডেন্সও দেন, রেমেডিস গাইডেন্স? অবশ্যই আমার যে কোনো প্রেডিকশানের সঙ্গে রেমেডিস গাইডেন্স অবশ্যই থাকে, তবে তোমরা যদি নিতে চাও, ওকে, যদি তোমরা গাইডেন্স নিতে চাও তাহলে অবশ্যই আমার রিডিংয়ের সঙ্গে সেটা কিন্তু একদম ফ্রি থাকে। তো যারা যারা নিতে চাইছো, সমস্যায় আছো, সমাধানের জন্য কিছু কাজ করতে চাইছো এবং বিশাল হ্যাবক কিছু টাকা না খরচা করে মোটামুটি একটা অল্প বিস্তর কিছু করেই সমাধান পেতে চাইছো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, অবশ্যই কাজ পাবে। আর যারা যারা আমার রিভিউ চেক করতে চাইছো তারা অবশ্যই তোমরা চলে যাও আমার ফেসবুক পেজে। আমি কিন্তু ইউটিউব চ্যানেলে আমার রিভিউ চট করে আপলোড করি না, আমার সময় হয়ে ওঠে না যে আমি দুটো জায়গাতেই আলাদা আলাদাভাবে রিভিউ আপলোড করব। তো সেই জন্যে তোমরা যদি আমার রিভিউ চেক করতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ চেক করো। আমার ফেসবুক পেজ হচ্ছে, নিশ্চয়ই অনেকে সবাই জানো, যারা জানো না তাদের জন্য বলছি, জীবন ঐতিহ্য। বেঙ্গলিতে টাইপ করো জীবন ঐতিহ্য, পেয়ে যাবে আমার পেজ, আর সেখানেই তোমরা পেয়ে যাবে আমার রিভিউ, ওকে। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং, আর বেশি দেরি করব না। অনেকে বলবে দিদি অনেক বক বক করছে, তো আর দেরি করলাম না, জয় জগন্নাথ বলে শুরু করছি রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে, তোমাকে নিয়ে তার মনের মধ্যে কতটা ভালোবাসা আছে, কতটা মিস করছে সে তোমাকে। Emperor, Four of Wands, Four of Wands আমার মনে হচ্ছে আজকে সকালে না কালকেও মনে হচ্ছে না এসেছিল। আর নাইন অফ সোর্ডস, মনটা ভালো নেই আজকে রথে। ওরে বাবা, বটম ডেক এমপ্রেস, অ্যান্ড এখানে এসে গেছে এম্পেরার। কি অবস্থা!
মানে মনের মধ্যে ভীষণ স্ট্রং একটা ফিলিংস আজকে, মন একদম ভালো নেই, একদম না। মনটা তো ভীষণ যেন তোমার জন্য হাঁসফাঁস করছে, তোমার সঙ্গে কথা বলার জন্য হাঁসফাঁস করছে। বাট হতে পারে প্রচুর মানুষ এখানে হতে পারে তোমাদের মধ্যে কিছু না কিছু প্রবলেম কিছু অ্যারাইজ হয়েছে, তোমরা ছোটোখাটো কোনো ডিট্যাচমেন্টে আছো, পজ নিয়ে আছো। বাট তোমার ভালোবাসার মানুষ তোমাদের মধ্যে যাই হোক না কেন, সেটা কিন্তু কোথাও হয়তো অভিমান আছে মনের মধ্যে, কিন্তু ভালোবাসাটাও প্রচুর স্ট্রং। তো সেই জন্যে কোথাও মাঝে মাঝেই এই অভিমান কিন্তু উড়ে চলে যাচ্ছে, জেগে থাকছে শুধুই ভালোবাসা। তাই জন্যে সব সময় বারবার তোমার কথাই তার মনে পড়ছে এবং বারবার ভাবছে আমি কি করে তোমাকে পুরোটা নিজের করে পাবো, পুরোটা, হাফ নয়, অল্প নয়, পুরোটা পেতে চাইছেন। এবং তোমাকে কোথাও না উনি নিজের ডিভাইন কাউন্টার পার্ট কোথাও এইখানে বসিয়ে নিয়েছে যে তুমিই আমার ডিভাইন কাউন্টার পার্ট। এবং উনি কিন্তু সেই মতোভাবেই উনি কিন্তু কোথাও উনি কিন্তু রিলেশনশিপটাকে নিজের ভিতরে কিন্তু হোল্ড করে আছেন, ঠিক আছে? উনি বুঝতে পারছেন হয়তো তোমাদের মধ্যে কিছু না কিছু প্রবলেম চলছে, নয় তোমার দিক থেকে কিছু প্রবলেম হতে পারে, নয় তার দিক থেকে কিছু প্রবলেম হতে পারে, বাট উনি কোথাও শিওর যে রিলেশনশিপটা হবে, হয়তো টাইম লাগবে, বাট রিলেশনশিপটা হবারই আছে। তো এই রকম একটা মনের মধ্যে কোথাও একটা ভীষণ কি বলবো, মানে নিজের মনের মধ্যে নিজে একদম শিওর যে শিওর শট এটা হবেই হবে, এই রিলেশনশিপ হবেই হবে। এবং উনি তোমাকে নিয়ে ভীষণ ভীষণ মানে এক মানে দু রকমের কথা মনে হচ্ছে। এক হচ্ছে কৌতূহলী, তোমাকে পুরোটা উনি জানতে চাইছেন, তোমার সঙ্গে উনি জীবনটা কাটাতে চাইছেন, কারণ উনি কোথাও বুঝতে পারছেন তোমার সঙ্গে সম্পর্কটা যদি হয় তাহলে ওনার লাইফটা ভীষণ একটা মানে খুব একটা দারুণ একটা জীবন উনি কাটাতে পারবেন, জীবনে প্রচুর একটা হ্যাপিনেস আসবে এবং প্রচুর এনজয়ও করতে পারবেন সব দিক থেকে। উনি কোথাও মনে করছেন যে মানে তোমাকে না পুরো ওনার সমসাময়িক মনে করছেন কিন্তু, বা তোমাকে ওনার সমসাময়িক মনে করছে, বা তোমাদের মধ্যে এমন কোনো একটা পরিস্থিতি আছে যেখানে কিন্তু তোমরা দুজন দুজনের কাছে খুব সহজ, ঠিক আছে? অ্যান্ড হতে পারে তোমাদের রিলেশনশিপটা মানে তোমরা যদি চাও, তুমি যদি চাও, তাহলে হয়তো খুব সহজ হয়ে যাবে। তো সেই জন্যেই কিন্তু উনি কিন্তু কোথাও এই রিলেশনশিপ বা তোমাকে কিছুতেই ছেড়ে দেওয়ার কথা ভাবতেই পারছে না। বাট ভীষণ একটা মনের মধ্যে স্ট্রেস চলছে, হতাশা চলছে, মাঝে মাঝে কষ্ট পাচ্ছেন উনি, মনটা একদম ভাল লাগছে না, হয়তো তোমার সঙ্গে মানে কয়েকটা দিন হয়তো ঠিকভাবে কথা হচ্ছে না। আবার অনেকের জন্য বলবো যখন এম্পেরার এমপ্রেস আছে হয়তো টুকটাক কথা হচ্ছে, তাতে তার মন ভরছে না, মনে হচ্ছে যেন তুমি যেন কোথাও নিজে মানে কিছু হয়তো লুকাচ্ছ। এটা কিন্তু উনি কিন্তু মনে মনে করছে মাঝে মাঝে যে তুমি হয়তো কোনো কিছু লুকিয়ে যাচ্ছ ওনার কাছে। তো উনি কিন্তু বারবারই ভাবছে তাহলে আমার কি করা উচিত। উনি কিন্তু কোথাও মানে ওনার চোখটা আজকে কিন্তু স্পাই হয়ে উঠেছে, বুঝতে পেরেছো? উনি কিন্তু কোথাও কিন্তু খুঁজছেন, ওনার মন কিন্তু খুঁজছে তুমি হয়তো তাকে সময় কম দিচ্ছ, তুমি হয়তো মানে মানে যোগাযোগ আছে তোমাদের মধ্যে, কল মেসেজেস হচ্ছে কিন্তু কম। তো সেটা কেন, তার কি কারণ হতে পারে, এটা নিয়ে ভীষণভাবে তার মধ্যে মনের মধ্যে একটা চাপানুতর চলছে এবং বারবার করে কিন্তু সেইটা ভীষণ একটা মানে হঠাৎ আজকে মানে মানে ডিটেক্ট করতে চাইছেন এটা উনি, যে আমি এটা বার করবই, কেন এটা হচ্ছে। উনি মানে সত্যিই কি এটা তোমার কোনো কাজের প্রেশার, সত্যিই কি তুমি বিজি থাকো, নাকি এখানে অন্য কোনো গল্প আছে? এটা কিন্তু উনি বারবার ভাবছেন। এবং এটাও উনি ভাবছেন যে ওনার লাইফে হয়তো দেখো হয়তো অনেক অপশান থাকতে পারে, বাট উনি কোথাও তোমাকে চুজ করছেন যে আমি তো তোমাকে চুজ করে নিয়েছি, আছে অন্য সব আছে, কিন্তু আমি তোমাকে চুজ করছি, কারণ এই যে এম্পেরার অ্যান্ড এমপ্রেস, তুমি আমার পারফেক্ট ম্যাচ। মানে উনি কোথাও মনে করছে তুমি কিন্তু ওনার পারফেক্ট ম্যাচ, উনি আর কাউকে এই যে পিছনে কুইন অফ প্যান্টিকালস এসেছে, কিন্তু ওটাকে উনি চুজ করছেন না, আছে অপশান আছে, কিন্তু উনি বলছেন অপশান থাকলে কি হবে, আমি তো তোমাকেই চুজ করে নিয়েছি, তো আমি তোমার সঙ্গেই চাইছি রিলেশনশিপটা এগিয়ে চলুক। তো উনি কিন্তু ফোর অফ ওয়ান্ডস, আর উনি কিন্তু কোথাও মানে আশা কিন্তু রাখছেন যে হঠাৎ করে রিলেশনশিপটা কিন্তু গ্রো করবেই করবে। এবং হতে পারে উনি কিন্তু খুব মানে আশা রাখছেন যে তোমার সঙ্গে একটা মিট হবে, এবং আজকেও হয়তো আশা করেছেন যে একটু মিট হবে, মানে আজকে রথ, তো হতে পারে উনি আশা করেছিলেন এই রথের দিনকে হয়তো একটু দেখা হবে, কথা হবে, কিন্তু এখনও হয়তো হয়নি। তো সেখান থেকে উনি এই যে এই চাপা ডিপ্রেশনটা মনের মধ্যে কাজ করছে, চাপা একটা স্ট্রেসের মধ্যে মানে ছটফট করছে মনটা, বাট কোথাও কিন্তু ওই আশাটা কিন্তু মনে ধরে আছেন উনি যে আজকে না হোক 4-5 দিনের মধ্যে হয়তো হবে। তো উনি কিন্তু ভীষণ আশা রাখছেন এবং একটা অভিমান প্লাস লাভ দুটোই কিন্তু ভীষণভাবে ওনাকে আজকে একটা কি বলবো ওই যে একটা গোয়েন্দার চোখ দিয়ে দিয়েছে আজকে। ভীষণভাবে উনি ভাবছেন যে তুমি নিশ্চয়ই কিছু লুকিয়ে যাচ্ছ ওনার কাছে, মানে কিছু না কিছু একটা মানে ঘটেছে যেটা তুমি ওনাকে সঠিকভাবে রিভিল করছো না, এবং সেখান থেকে হয়তো তুমি মানে যোগাযোগ আছে তোমাদের মধ্যে, কথাবার্তা সবই হচ্ছে, কিন্তু কিছুটা যেন একটা খাপছাড়া, তো সেটাই উনি রিভিল করতে চাইছেন। তো চলো বন্ধুরা দেখব যে তাহলে তোমাদের এই যে সম্পর্ক আজকে দেখবো যে কামিং যে 7 ডেজ, এই কামিং 7 ডেজে তোমাদের রিলেশনশিপটা কেমন থাকবে। চলো দেখে নেব, এটা থেকেই দেখি। কামিং 7 ডেজ তোমাদের এই রিলেশনশিপটা এই মানুষটির সঙ্গে কীরকমভাবে চলবে, কীরকমভাবে চলবে এই মানুষটির সঙ্গে কামিং 7 ডেজ রিলেশনশিপটা কীরকমভাবে চলবে, কীরকমভাবে চলবে। Contact no contact, contact no contact, বুঝতে পেরেছো? দেখো 10 of Swords, Ace of Wands, দেখো কার্ডগুলো, and 5 of Pentacles and bottom deck Justice. তো বন্ধুরা এখানে কিন্তু বলবো যে অনেকের জন্য এই রিলেশনশিপটার মধ্যে অনেক মানে প্রবলেমেটিক পরিস্থিতি আছে, ঠিক আছে? অনেকের জন্য হতে পারে এটা কোনো এক্সট্রা ম্যারিটাল হতে পারে, হতে পারে এখানে কোনো জটিল পরিস্থিতি আছে, তার জন্যই সম্পর্কটা বা তোমাদের মধ্যে কোনো জটিলতা ক্রিয়েট হয়েছে। মানে নয় জটিল পরিস্থিতি আছে, নয় জটিলতা আলাদাভাবে তোমাদের সম্পর্কের মধ্যে এসে মানে এসে হিট করেছে তোমাদের সম্পর্কে। তো সেখান থেকেই তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু এই যে 5 অফ প্যান্টিকলস হঠাৎ হঠাৎ, এস অফ ওয়ান্ডস হঠাৎ হঠাৎ দেখবে এই কামিং 7 ডেজের মধ্যে যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, বাট কোথাও গিয়ে আবারও কিন্তু নো কন্ট্যাক্ট। মানে বুঝতে পারছো যে contact no contact, contact no contact, মানে হয়তো একদিন কথা হচ্ছে একদিন বন্ধ, একদিন কথা হচ্ছে একদিন বন্ধ। এই জন্য একটা পেনফুল সিচুয়েশন থাকছে তোমাদের দুজনের দিকেই, তোমাদের দুজনের দিকেই একটা পেনফুল সিচুয়েশন থাকছে, কষ্ট হচ্ছে, তোমাদের কষ্ট হবে, কষ্ট পাবে তোমরা। বাট কোথাও গিয়ে কিন্তু পুরোটা তোমরা মানে যে সমাধানটা পেতে চাইছো সেটা সমাধানটা হবে, হবে না তা নয়। বটম ডেকে জাস্টিস আছে, জাস্টিস তোমরা পাবে, রিলেশনশিপটা গ্রো করবে, ব্যালেন্সে আসবে। কিন্তু এই 7 ডেজের মধ্যে মানে হতে পারে প্রথম যে 6 দিন, 6 দিনের মধ্যে কোনোভাবেই হলো না, ঠিক আছে? 6 দিনের মধ্যে up and downs, up and downs চলতেই থাকলো, এরকম একটা ব্যাপার থাকবে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট এই ব্যাপারটা থাকবে এবং দেখা করার যোগাযোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি না এই 1 উইকের মধ্যে, সরি 7 ডেজের মধ্যে। অ্যান্ড পেনফুল টাইমিং থাকবে, কথাবার্তার মধ্যেও তোমাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়াঝাটি লেগে যেতে পারে, এরকমও হতে পারে, সেখান থেকে পেন আসতে পারে, কষ্ট বাড়তে পারে তোমাদের। বাট তবুও কিন্তু ওই যে কষ্ট হচ্ছে, একদিন অফ হয়ে থাকছি, কিন্তু দ্বিতীয় দিনই আর পারছি না, আবার কল করব বা তার দিক থেকে কল আসবে, যোগাযোগ আসবে, কথা হবে, এই ব্যাপারগুলো কিন্তু দেখতে পাচ্ছি। তো হোল 7 ডেজের মধ্যে যোগাযোগও থাকছে, মানবিমানের পালাও থাকছে এবং নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকছে, আর দেখা হওয়ার কোনো যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো চলো তাহলে দেখবো সেই মানুষটি তোমাকে আজ কি বলতে চাইছে।
তোমার ভালবাসার মানুষ আজ তোমাকে কি বলতে চাইছে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে? কি বলতে চাইছে? ওরে বাবা, কি অবস্থা! এত মেজর আরকানা আসছে কেন? The Hierophant and the Queen of Pentacles. উনি কি বলছে জানো? উনি কিন্তু বলছেন যে আমি কিন্তু কোনো মতেই তোমাকে ছেড়ে আমি কিন্তু অন্য কোথাও যাব না। উনি কিন্তু কোথাও বলছেন যে আমি তোমার লাইফে স্টেবল ভাবেই থাকবো। তুমি হয়তো ভয় পাচ্ছ, তুমি হয়তো আমাকে মানে অনেকটা হয়তো ভাবো যে আমার মধ্যে হয়তো একটা অনিশ্চয়তা কাজ করছে, কিন্তু না, আমি একদম তোমার লাইফে নিশ্চিত নিশ্চিত একজন পার্সন এবং সম্পর্কটা স্টেবল হচ্ছেই হচ্ছে। এবং এটাই উনি বলতে চাইছেন, আমি তোমাকে প্রচুর ভালোবাসি, বিশাল একটা ভালোবাসা। উনি বলছেন আমি তোমাকে এটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি একদম ডিরেক্ট তোমাকে বলবো, প্রপোজ করবো এবারে। এবং কোনো গিফট দিয়েও তোমাকে প্রপোজ করতে পারে, তোমাকে ফ্লাওয়ার দিতে পারে, তোমাকে কোনো ছোটোখাটো কোনো গিফট দিতে পারে, দিয়ে কিন্তু তোমাকে প্রপোজ করবেন। উনি কিন্তু বলছেন যে আমি তোমাকে খুব তাড়াতাড়ি প্রপোজ করব। এবং আমি কিন্তু এখানে মানে ওখানেও এম্পেরার এসেছিলো, এমপ্রেস এসেছিলো, এখানেও কিন্তু Hierophant and Queen of Pentacles. উনি কিন্তু তোমাকে বলছেন যে আমি কিন্তু চাই খুব তাড়াতাড়ি সম্পর্কটার একটা পরিণতি হোক। উনি কিন্তু সম্পর্কের একটা পরিণতি চাইছেন, উনি কিন্তু একটা ছন্ন ছাড়া সম্পর্ক কোনোভাবেই চাইছেন না, একটা কম্প্যাক্ট রিলেশনশিপ উনি চাইছেন। এবং উনি বলছেন এটা হায়ারোফ্যান্ট এসেছে, উনি কিন্তু এটাই বলছেন, এটা কিন্তু আমি নিজে তৈরি করে নিতে পারবো, আমার ওপরে আমার বিশ্বাস আছে, এই রিলেশনশিপটা আমি তোমার সঙ্গে স্টেবল একটা রিলেশনশিপ আমি নিজে তৈরি করে নেবো। আমি জানি ঈশ্বরের সাপোর্ট আমার সঙ্গে আছে, আমি যদি সৎ হই তাহলে তোমাকে আমি পাবোই পাবো। এবং তোমার প্রতি একটা মানে এতটাই ভালোবাসা, একটা ডিপ লাভ দেখতে পাচ্ছি। এবং তোমার জন্য কিন্তু মাঝে মাঝেই মন একদম কি বলবো, একদম মানে ছোট বাচ্চার মতো হয়ে যাচ্ছে ওনার, মানে একটা সেই যেন সেই বায়না ধরেছে, সেই রথের মেলায় যেমন বাচ্চারা বায়না ধরে সেরকম যেন উনি বায়না করছেন যে তোমাকে আমার চাই চাই, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, ভীষণ একটা সুইট সুইট এনার্জি আজকে, ভীষণ ভালো লাগছে। দেখে নেব শেষমেশ যে আজকে এই সুন্দর দিনে আজকে জগন্নাথ দেবের মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য, চলো দেখে নিই জগন্নাথ দেব এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে।
দেখে নেব জগন্নাথ দেব এই সম্পর্কের জন্য আজ কি মেসেজ দিচ্ছে, জগন্নাথ দেব এই সম্পর্কের জন্য আজ কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে। আমার খুব ভালো লাগছে জানো তো, মানে তোমরা ভাবো দিদি খালি হাসে কেন। কার্ডগুলো দেখলে না তোমরা যদি মানে যখন যদি আমি যদির কথা বলছি, তোমরা যদি মনে হয় যে আমরাও রিডার হব, যখন তোমরাও রিড করবে তখন যখন এরকম এত সুইট সুইট কার্ডগুলো, পজিটিভ কার্ডগুলো আসবে, তোমাদেরও কিন্তু এই ওষ্ঠে হাসি নিজে নিজেই চলে আসবে আনন্দে, ভালো লাগাতে। দেখো কার্ডগুলো এবারে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আবারও এসে গেছে Four of Wands, Nine of Pentacles and the Dreamer, celebration. বন্ধুরা এখানে কিন্তু কোথাও জগন্নাথ দেব বলছে সম্পর্কটা শুরু হচ্ছে এবং সম্পর্কটার মধ্যে একটা বন্ডিং, দারুণ বন্ডিং ক্রিয়েট হতে চলেছে এবং এই সম্পর্কটা উনি যে চাইছেন পরিণতি, এটা পরিণতি পাবে, এটা পরিণতি পাবেই পাবে এই সম্পর্ক। এটা কোথাও পরিণতি পাওয়ার জন্যই তৈরি হয়েছে এবং এই সম্পর্কটা কোথাও দীর্ঘকালীন এবং সম্পর্কটার মধ্যে একটা স্টেবিলিটি থাকবে। এবং এই সম্পর্কটার মধ্যে দেখতে পাচ্ছি এখানে জগন্নাথ দেব বলছে তোমাদের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ জায়গাও থাকবে, তোমরা দুজন দুজনের খুব কাছাকাছি এসে যাবে, মানে সেখান থেকে কোথাও আর ফিরে যাওয়ার কোনো পথই থাকবে না। তো সত্যি একটা দারুণ বন্ডিং ক্রিয়েট হতে চলেছে। অবশ্যই সবাই কমেন্টসে জয় জগন্নাথ টাইপ করো এবং আর বেশি দেরি নেই। এখানে কিন্তু দেখতে পাচ্ছি ড্রিমার আবার শুরু হতে চলেছে সম্পর্ক। যদি তোমরা নো কন্ট্যাক্টেও থাকো, স্টার্টিং আসছে, আজকেও স্টার্টিং হয়ে যেতে পারে। জগন্নাথ দেব বলছে আজকে কিন্তু একটা শুভ দিন, তো আজকেও কিন্তু স্টার্টিংয়ের একটা মানে দারুণ দিন হতে পারে। অনেকের আজকে শুরু হয়ে গেছে বা হতে পারে আজকে যখন তোমরা দেখছো রিডিংটা সেই ক্ষণ থেকেই তোমাদের স্টার্টিং হচ্ছে সম্পর্কটা। তো সবাইকে যাদের যাদের শুরু হয়ে যাচ্ছে আজকে থেকে তাদেরকে কংগ্রাচুলেশন, এবং মানে কংগ্রাচুলেশন বলার মতো টাইমিং আসছেই। জগন্নাথ দেব বলছে আসছেই আসছে, আর তোমাকে চিন্তা করতে হবে না, সম্পর্কটা কোথাও তুমি পাচ্ছই পাচ্ছ। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।